মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। মনে হচ্ছে না এটা মানে গরমকাল, মনে হচ্ছে শীতকাল। কি শীত বাবারে! মার্চ মাস শেষ হতে চললো, গরম পড়লো না এখনও ঠিক মতন। যাই হোক, তো উঠেছি 7টার সময় উঠেছি, উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ ট্রেশ হয়ে যাবো কাপড় কেচে কাপড় চেঞ্জ করে তারপর এলাম, মুখ টুক ধুলাম, ধুয়ে দেখো চা নিয়ে বসেছি। চা আর এই দেখো যেখানে বিস্কুট, বিস্কিট নিয়ে বসেছি, চা বিস্কিট খাবো, তারপর দেখি যেমন যেমন পারবো তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো পরে আসছি। হ্যাঁ, এই দেখো আজকে লাঞ্চে ডিম হবে, এই জন্য ডিম সিদ্ধ বসানো হয়েছে। আর এই দেখো উচ্ছে ভাজছি, উচ্ছে আলু, উচ্ছে আর কুমড়ো ভাজা হবে, তাই উচ্ছেটাকে ভেজে নিচ্ছি, তারপর কুমড়োটা পরে ভাজবো। আর দেখো দিদি ডিমের জন্য সব কিছু করছে, আলু পেঁয়াজ রসুন আদা সব কাটছে। এই দেখো আমি কুমড়োটা ভেজে নিচ্ছি, তারপর আবার ওর মধ্যে কুমড়ো আর উচ্ছে আবার একসাথে ভাজবো, ভেজে তারপর হয়ে যাবে। তো এই দেখো পেঁয়াজ ভাজছি, আলু ভাজা হয়ে গেছে, ডিমটা ভাজাও হয়ে গেছে। তারপরে দেখো এটা ছেলের খাবার, সেদ্ধ ভাতের মধ্যে আছে ডাল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, গাজর সেদ্ধ, সব কিছু মিক্স। তারপরে দেখো মশলার মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, যা যা থাকে, লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা পেস্ট এসব আছে, দিয়ে পেস্ট করেছি। দেখো পেস্টটা দিয়ে দিয়েছি, দেওয়ার পর ভালো করে কষিয়ে তারপর হালকা জল দিয়ে ডিম আর আলুটা দিয়ে দিয়েছি। তো এটা সিম করে দিলাম, এটা হোক ততক্ষণে। এই দেখো আজকে আমাদের ব্রেকফাস্টে আছে ঘি ভাত, আলু সেদ্ধ, ঘি ভাত, গোবিন্দভোগের চাল দিয়ে করেছে। এ দেখো এখন এইগুলো বাসন টাসন মাজা টাজা হবে। এ দেখো এগুলো বাসন টাসন মাজাও হয়ে গেল, আবার গ্যাস পরিষ্কার করাও হয়ে গেলো। পরে ভয়েস দিচ্ছি জানো তো, এটা তখন টিভি চলছিল তো এই জন্য কিছু ইয়ে করতে পারিনি। দেখো ছেলে খেয়েছে, আর ছেলের আধে আর দেখো উচ্ছে কুমড়ো ভাজা, আর এই দেখো ছেলের ভাত রেখে দিয়েছি। তা চলো এবার মিঠুকেও ইয়ে করিয়ে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে মিঠুকে। মিঠুকে একটা পেয়ারা দিয়েছি, ও খেয়ে নিক, খাওয়া দাওয়ানোর পর তারপর ওকে স্নানটা করিয়ে দেবো। স্নানটা করিয়ে তারপর ইয়ে করিয়ে দেবো। আজকে খুব মানে ইয়ে হয়েছে যে ভিডিও করছি, খুব বদমাশ, নাহলে কত কথা বলে, টাটা, চলে যা চলে যা, ঠিক আছে, খাবে খাবে, চান করবা চান করবা, এসব বলে জানো। তার যে ভিডিওটা করবো অমনি বুঝতে পারে, এত বদমাশ ছেলে। এটা ছেলে জানো তো, মেয়ে না, এটা ছেলে। আর যাদের গলায় ওই যে লাল দাগটা থাকবে না, তখন সেটা মেয়ে। ছেলে হলে লাল দাগটা থাকে ওই গলায়, মানে ঘাড়ের কাছে। দেখো কত বদমাস।
তো এই দেখো ড্রয়িং ক্লাস এখন শেষ হলো, শেষ হয়ে এখন গাড়ি নিয়ে খেলতে হচ্ছে, একটুখানি খেলুক, তারপরে স্নান করিয়ে দেবো, দুধ খাইয়ে দেবো। নিশু নিশু বলছি কেন, সরি, মিঠুও পেয়ারাটা খেয়ে নিক, তারপর ওকে চান করে দিয়ে দেবো, স্নান করিয়ে দেবো। পাপা একটু হাই বলে দাও। এগুলো খেলা দেখলে না ছোটোবেলাকার কথা মনে পড়ে।
এই দেখো ভাত হয়ে গেছে, পেঁয়াজ কেটে নিয়েছি, ভাতটা এই মাত্র নামালাম। এই দেখো ডিমের ঝোল হয়ে গেছে, এই দেখো ডিমের ঝোল হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসছে না, খুব সুন্দর এসছে। আর এই দেখো উচ্ছে কুমড়ো ভাজাটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই দেখো নিশুও খেতে বসে গেছে, মানে
এই দেখো ঘুমাচ্ছে, নিশুকে ঘুম টুম পাড়িয়ে তারপরে পাট শাক বাছতে হচ্ছে, নাহলে আমাকে বাছতে দিচ্ছে না। সেই সকালবেলা নিয়ে বসেছি, মানে কিছু না কিছু কিছু না কিছুতে মানে দিচ্ছেই না বাছতে, এই জন্য ওকে ঘুম টুম পাড়িয়ে আমি এখন বাছতে বসেছি। ঘুমাক বাছি। দিদি দোকানে গেছে, জামাইবাবু ওই ঘরে ঘুমাচ্ছে। দিদি আসবে 5:30টায় আসবে। আমারও ঘুম পেয়ে যাচ্ছে। 5:30টায় আসবে, তখন চাটা করবো। চাটা আমি করবো না, চাটা ওই করবে, চা করবে, খাবো টাবো। চলো তাড়াতাড়ি করে এটা বেছে ফেলি, না না আমাকে মানে বাঁচতে দেবে না।
এই দেখো দিদি দোকান থেকে চলে এসছে, এসে আমাদের জন্য সবার চা হয়ে গেল, ছেলে খাবার রেডি হয়ে গেল। এই দেখো সবাই চা খেচ্ছি। এই দেখো আমার বিস্কুট দিয়ে।
এটা
এটা কি নতুন ব্যাস?
হ্যাঁ,
কত সুন্দর দেখো নতুন ব্যাস।
কাবু করে দাদা।
দেখো আমি চুরমুর খাচ্ছি, আর আমার বর, আমার দিদি বেগুনি আলুর চপ। আমি চুরমুর খাবো।
কাবু করে।
এই দেখো আজকে ডিনারে আছে ডিমের ঝোল আর রুটি, আমরা সবাই নিয়ে নিয়েছি, আর চারজনে নিয়ে নিয়েছি। আর নিশু ইয়ে হয়ে গেছে, মানে নিশুর খাওয়া হয়ে গেছে, নিশুকে আগে খাইয়ে দিয়েছে, খাওয়ানো হয়ে গেছে।
তো দেখলেই তো রাত্রিবেলা ডিম দিয়ে ভাত খেয়েছি, আর সরি দিনের বেলা ডিম দিয়ে ভাত খেয়েছি, আর রাত্রিবেলা রুটি দিয়ে ডিম দিয়ে খেলাম। একটু সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, ওই তো ঘরের কিছু জিনিস ফুরিয়ে গেছিলো, সেগুলো একটু কিনতে গেছিলাম। আর যেটাতে দিয়ে ভিডিও করি সেই ভিডিও মানে সেই ফোনটাই, মানে এই ফোনটাই নিয়ে যায়নি, করে তাড়াতাড়ি, কিন্তু তাড়াতাড়ি করছিলাম কেন, ছেলে পড়তে বসেছিল, পড়াতে এসেছিলো, যদি দেখে ফেলতো তাহলে অবস্থা খারাপ। তো তারপরে এসছি, অনেকটুখানি দেরিতে এসছি। তারপরে আসলাম, এসে ওই দেখলেই তো চুরমুর খেলাম। চুরমুর খেয়ে, আমি চুরমুর খেয়েছি আর ওরা তো দেখলেই তো চপ টপ খেলো। তারপরে খাওয়া দাওয়া করলাম, করে টরে হাত মুখ ধুলাম, বিছনা টিছনা ঝাড়লাম, ঝেড়ে চুল বেঁধলাম। যা চুলের অবস্থা হয়ে গেছে, আর কদিন পর আমি টাকলু হয়ে যাব। সত্যি তাই, আর কদিন পর আমি টাকলুই হয়ে যাব। সবাই আমাকে টেকো টেকো বলে খেপাবে। ঠিক আছে, যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো, আমিও সাথে আছি, পাশে আছি। চলো, গুড নাইট, আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে আসবো আবার পরে। চলো, tata, bye bye, good night, শুভরাত্রি।